গত দুই তিন দিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছে না, প্রচণ্ড আসলে ব্যস্ততার মধ্য দিয়ে সময় যাচ্ছে, সময় পাওয়া যাচ্ছে না। এবং একই সঙ্গে চিন্তা করলাম যে ভিডিও তো ভিডিও তো এ পর্যন্ত কম বানাইলাম না, তো মাঝে মাঝে তো একটু ইয়ে করা উচিত, অবসর নেওয়া উচিত, তাই না? মাঝে মাঝে ফ্রি সময় কাটালে খারাপ কি, মন্দ কি? তো দেখলাম যে বেশ কিছু বেশ কিছু মানে কি কিছু কিছু দর্শক শ্রোতা যারা নিয়মিত আমার ভিডিও দেখে এবং শুনে থাকেন, তারা অনেকেই উদ্বিগ্ন আর কি, এবং একই সঙ্গে হয়তো কৌতূহলীও যে আমি অসুস্থ টুস্থ হলাম কিনা। জি না, আমি আসলে অসুস্থ অসুস্থ হই নাই, প্রচণ্ড ব্যস্ততার মধ্য দিয়ে যাওয়ার কারণে বস্তুত ভিডিও বানানো হয় নাই এবং একই সঙ্গে একটু ছুটিও নিলাম আর কি। কিন্তু এর মধ্যেও অনেক ঘটনা ঘটে গেছে, অনেক ঘটনা, উপঘটনা, পরিঘটনা, ঘটনার ঘন ঘটা, ওইগুলো দেখে দেখে কিন্তু আসলে ভিডিও বানাতে মন চাইতো, বাট বানা বানানো হয় নাই। তো এই যে একটা ঘটনা, যেটা হচ্ছে কি যে সিডনিতে ট্যাক্সি চালক ভাইয়ের অ্যাকাউন্টে সাড়ে ছয় কোটি টাকা, বিপাকে উপদেষ্টা মাহফুজ, এই খবরটা কিন্তু আমার নজরে আসছিল। তো ঘটনার বিবরণে যেটা আমি জানলাম সেটা হচ্ছে যে এই মাহফুজের একটা ভাই আছে, ছোটো ভাই মনে হয়, হ্যাঁ ছোটো ভাই। তো সে অস্ট্রেলিয়া সিডনিতে থাকে, সেখানে ট্যাক্সি চালায়, ট্যাক্সি চালিয়ে আয় উপার্জন করে। অনেকেই পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে আমেরিকা বা কানাডা, বিশেষ করে আমেরিকাতে নিউ ইয়র্ক সিটিতে, সেখানে তো এই যে বাংলাদেশের লোকজন যারা আমেরিকাতে থাকে তারা কিন্তু একটা বেশ ভালো অংশ ওখানে ওই যে ড্রাইভারি করে, ড্রাইভারি উবার ড্রাইভিং করে, তা এমনিতে ওই ড্রাইভিং ট্রাইভিং করে আর কি। তো এভাবে আয় উপার্জন ভালো হয়। তো মাহফুজের ভাই ওরকম ড্রাইভিং করে, এটা তো অন্যায় কিছু না, ভালো ইনকাম। বরং যে কোনো একটা চাকরিতে যায় আয় উপার্জন হয়, তার থেকে ড্রাইভিংয়ে আয় উপার্জন বেশি। মনে করেন যে একটা চাকরি যদি সপ্তাহে পাঁচ দিন করে, তাহলে মনে করেন যে পাঁচ হাজার ডলার ইনকাম হয়। তো ওই সপ্তাহে পাঁচ দিন যদি সে ড্রাইভিং করে, তাহলে দেখা যায় সাত আট হাজার হাজার ডলার ইনকাম হয়ে যায়। অতএব অনেকে ওই ড্রাইভিং করলে মুখ ছিটকায়, কিন্তু হ্যাঁ বাংলাদেশের ক্ষেত্রে হতে পারে, বাট উন্নত দেশগুলোতে ড্রাইভিং করলে অনেক পয়সা আয় উপার্জন হয়।
তো মাহফুজের ভাই সে ওখানে ট্যাক্সি চালায়, কিন্তু কথা নেই বার্তা নেই, হঠাৎ করে তার অ্যাকাউন্টে নাকি সাড়ে ছয় কোটি টাকার একটা রেমিটেন্স কোথা থেকে গেছে। এবং এই খবরটাতে আমি পড়লাম যে এইটা নাকি একেবারে ওই যে দুবাই থেকে এই রেমিটেন্সটা গেছে। তো স্বাভাবিকভাবে যেহেতু এতদিন ধরে তার অ্যাকাউন্টে এরকম বড় কোনো অ্যামাউন্ট যায় নাই, এখন মাহফুজ উপদেষ্টা পদে আছে না? হ্যাঁ, উপদেষ্টা পদেই তো আছে। তো এখন হুট করে সাড়ে ছয় কোটি টাকা যদি তার এক ভাইয়ের অ্যাকাউন্টে যায়, তাহলে তো এটা অবশ্যই একটা প্রশ্নবোধক চিহ্ন যে এটা কোথা থেকে এলো, মানে এটা কি গায়েবী অর্থ কিনা বা বেহেশত থেকে মান্না এবং সালোয়া পড়ার মতো কোনো বিষয় কিনা। এবং খবরে যেটা দেখলাম সেখানে নাকি অলরেডি এটা ওই অস্ট্রেলিয়া সরকারের নজরে আসছে, তারা নাকি একটা এটা নিয়ে তদন্ত করা শুরু করছে। এখন কি কারণে তদন্ত তদন্ত করবে সেটা আমি বুঝলাম না, কিন্তু এটা নিয়ে বাংলাদেশে খোঁজখবর হলো এবং পত্রপত্রিকায় কিন্তু এটা ছাপা হলো। আবার বক্তব্য হচ্ছে যে এটা পত্রপত্রিকায় ছাপার মতো কোনো ব্যাপার হলো। এই পোলাপাইন এরা বাংলাদেশে কি বৈষম্য বিরোধী আন্দোলন করছিল, রাইট? মানে কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। তো পনেরো ষোলো বছর ধরে আওয়ামী লীগ খালি একতরফা খাইতো, আওয়ামী লীগের পোলাপাইন কি যুবলীগ, ছাত্রলীগ, এরকম স্বেচ্ছাসেবক লীগ, মানে আওয়ামী লীগের নাম দিয়ে তারা বাংলাদেশের সমস্ত জায়গাতে চাঁদাবাজি করতো, বিভিন্ন ক্ষেত্রে ঘুষ, দুর্নীতি, দখলবাজি ইত্যাদির সঙ্গে জড়িত ছিল। এমনকি অবৈধ ব্যবসা বাণিজ্য, ড্রাগ ট্রাফিকিং এগুলোর সাথে জড়িত ছিল এবং তারা বিপুল টাকা পয়সা আয় উপার্জন করতো, তাই না? তো এইটা তারা একতরফা খাইতো না। তো বাংলাদেশে তো ওদের বিরোধী ছিল এই যে বিএনপি, জামাত, তারপরে এই যে এনসিপির যে পোলাবাহিনীরা, তো এরা তো খাইতে পারতো না। তখন এরা অভাব অভিযোগের মধ্যে ছিল। তো এদের তখন স্লোগান ছিল বৈষম্যহীন সমাজ গড়া, তাই না? কেউ খাবে আর কেউ হবে না, তা হবে না, তা হবে না। অর্থাৎ এরা বলতে চাইতো যে আমরা তো খাইতে চাই, তা আমাদের একটু সুযোগ টুযোগ দাও। তা এখন আওয়ামী লীগের লোকজনরা তো রত মানে মহান চরিত্রের কেউ না। আওয়ামী লীগের লোকজন তো আসলে এমন চরিত্রের লোক যেটা আমি বাস্তবে দেখছি, ওরা কিন্তু একতরফা খাইতে চায়, ওরা কিন্তু কাউকে সুযোগ দিতে চায় না। এবং not only তাদের আদর্শের বাইরের কাউরে যে সুযোগ দিবে এটা তো কল্পনাতীত ব্যাপার, এমনকি নিজেদের দলের লোকজনরাই তারা সুযোগ দেয় না। অর্থাৎ আওয়ামী লীগের মধ্যেই মনে করেন যে একই জায়গায় দুই চারজন নেতা আছে, তো একজন কোনো সুযোগ সুবিধা মনে করেন পেয়ে যাচ্ছে, তো সে সেখানে অন্য কোনো আওয়ামী লীগকেও সুযোগ দেয় না। এতটাই তারা সেলফিশ, অর্থাৎ তারা নিজেদের মধ্যেও মারাত্মক রকম বৈষম্যের তৈরি করে। এখন এইগুলা তো এই এনসিপির নেতা বলেন, তারপরে বিএনপি, জামায়াত, এরা তো দীর্ঘদিন ধরে দেখছে। তো এরা তো ওই খালি হাত কসলাতো, বুক চাপড়াতো, তাই না? আর অপেক্ষাতে ছিল কবে আমাদের দিন আসবে।
তো মাঝখান দিয়ে এখন এই ফোলাফাইন এর আন্দোলন করলো, বৈষম্য বিরোধী আন্দোলন, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না তা হবে না। ভাই এটা তো আমারও স্লোগান, আরও তো খালি ওরা একতরফা খাবে আমরা খাইতে পারবো না, এটা তো হবে না। তো পাঁচ আগস্টের পরবর্তীতে আমরা এই জিনিসটার একটা পরিবর্তন দেখলাম যে আওয়ামী লীগ আউট, এইবার ফিল্ডে নামলো কারা? জামায়াত, বিএনপি এবং এনসিপি। এই এনসিপির লোকজনরা বিভিন্ন জায়গায় যে বিভিন্ন চাঁদাবাজি টাজি যে করছে, এটা দেখলাম যে খোঁজ খবরে আসলো কোথায় যেন পুলিশ কয়জন, পাঁচজন না ছয়জনকে ধরছে। এখন সেগুলো আজকে মানে সিটকে সিটকে মানে ছুটো ছাটা নেতা, যে কারণে তারা ধরা খেয়েছে, তাই না? তো এখন মাহফুজ তবে যে আসিফ ভুইয়া টুইয়া আছে না, মানে নেতা পর্যায়ে সার্জিস আলম, তারপরে যে কি হাসনাত আবদুল্লাহ, এরা তো একেবারে টপ পর্যায়ে। এরা যদি কোনো সাদাবাজি করে বা কারো কাছ থেকে কোটি কোটি টাকা নেয়, তো সেখানে কি পুলিশ গিয়ে এদের আটক করবে নাকি, বা এদের বিরুদ্ধে কোনো কেস হবে নাকি? না, তা তো হবে না। আওয়ামী লীগের এরকম বড় বড় অনেক নেতাকর্মী, তারা হাজার হাজার কোটি টাকা তারা কি করছে, আয় করছে না এরকমভাবে। তো তাদের বিরুদ্ধে কি দুদক কোনোদিন কোনো অ্যাকশানে গেছে, বা তাদের বিরুদ্ধে পুলিশ কোনোদিন কেস হয়েছে? না, তারা এখন রসে বসে আসে না দেশের বাইরে। তো এই বৈষম্য বিরোধী এই সমস্ত নেতা, এরাও তো জানে যে এদের দিন কিন্তু বেশি দিন না। এমনকি সামনে ইলেকশনে যদি এই এই বিএনপিও যদি ক্ষমতায় যায়, তাহলে এরা কিন্তু বিপদের মধ্যে পড়বে, তখন এরা কোথায় যাবে? তো তাহলে আখের গুড়াতে হবে না, অর্থাৎ যা পারো লুটে পেটে নাও এখন, সেটাই তো করবে, তাই না? আর সেটা দেশের মধ্যে থাকলে তো হবে না, তো বিপদ। কারণ পালাবদল হলে অ্যাজ সুন অ্যাজ পসিবল দেশ থেকে তো ভাগতেও হবে, তাই না? এবং আমি ভেগে চলে যাব এক জায়গায়, তো সেখানে যে কাজকাম করে তো আর খাওয়ার মতো ওই ধরনের মুরদ নাই, বা করলেও কিছু পরে, কিন্তু একটা ভালো রকম ফান্ড যদি ট্রান্সফার করে আগে থাকতেই রাখা যায়। আর এ রাস্তাটাতে দেখিয়েছে তো বস্তুত বিএনপি আওয়ামী লীগের নেতারা, তাই না? তো তাহলে ওরা একতরফা এটা করবে আর এনসিপির লোকজনরা করলে সেটা বিশাল সমস্যা। ভাই এই ধরনের নীতিতে আমি বিশ্বাসী না। এরা তো এই বিএনপি আওয়ামী লীগ এদের দেখানো পথে এরা এই কাজ করছে, এই যে টাকা পয়সা আয় উপার্জন করে, তাই না? এটা তো অন্যায়, তো আমি কিছু দেখি না। ওরা একতরফা খালি খেয়ে যাবে, বা বিএনপি বিভিন্ন ক্ষেত্রে এখন আয় উপার্জন করছে, তো এনসিপি কি চুপ করে বসে থাকবে নাকি? এরা কি ফেরেশতা নাকি? এরা কি মহামানব নাকি? এরা বৈষম্য বিরোধী আন্দোলন করছেই তো বস্তুত এই করুন যে এই বেড়া তোরা একদিন খাইছ, এখন আমরা খাবো, তাহলে সে না সমানে সমান। তো এইটা নিয়ে তো খবরের কি আছে? হ্যাঁ, এই যারা খবর দেয় এদের কি খেয়ে দেয় কাম নাই? হ্যাঁ, বিএনপির নেতারা কত কোথায় শত শত কোটি টাকা বিভিন্নভাবে আয় উপার্জন করছে, এ ব্যাপারে কোনো খোঁজ খবর দিতে পারে না। ও ওদের বিরুদ্ধে গেলে বিপদের কারণ আছে, তাই না? এই জন্যে এই এনসিপির এগেনস্টে ধরছে।
যাক, এটা তীব্র প্রতিবাদ করলাম। এরা বৈষম্য বিরোধী একটা ব্যবস্থা তৈরি করছে। এতদিন আওয়ামী লীগ বিএনপি এ খেয়েছে, বা এখন বিএনপি বিএনপি খাচ্ছে, তো এখন এই বৈষম্য বিরোধী এরাও খাবে, তো সমানে সমান, বৈষম্য আর থাকলো না। মাঝখান দিয়ে অবশ্য আমাদের মতো লোকের অসুবিধা, আমরা যেহেতু কোনো রাজনৈতিক দলের সদস্য না, আমরা তো ভাই কোনো জায়গার থেকে কিছু পাইতেই না, তো এক্ষেত্রে আমরা তো বৈষম্যের শিকার আছি নাকি? অর্থাৎ আমরা মনে হয় এখন একটু সোচ্চার হতে পারি যে কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না, মানে আমরা তো খাইতে পারতেছি না, তা আমাদের ব্যবস্থাটা কীভাবে করতে হয় বা করা যায়, মনে হয় এটা চিন্তা করাই ভালো, তাই না? তো যাই হোক, বাংলাদেশের মতো প্রেক্ষা মানে দেশের প্রেক্ষাপটে এটাই হয়। এখানে যে যত লম্বা গলা করে যাই করতে চায়, বিপ্লব, অভ্যুত্থান, নতুন বাংলাদেশ, হ্যাঁ, তারপরে জুলাই চেতনা মানে মুক্তিযুদ্ধের চেতনা, তারপরে এই সমস্ত অনেক লম্বা চড়া বক্তব্য বিবৃতি দেওয়া যায়, তাই না? ওই ওই লেফটেন্যান্ট জেনারেল এইচ এম এরশাদের মতো দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে ক্ষমতায় আসছিল, আর প্রস্থানগুলো ভয়াবহ দুর্নীতিবাজ হিসেবে, তাই না? তো বাংলাদেশে এটাই হয়, এটাই হয়। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।